অবস্থা ভালো না ভাই, কষ্ট আছে।
কি হয়েছে? কিসের কষ্ট?
কষ্ট এই যে সৎ মা আছে,
সৎ মা থাকলে আবার কষ্ট কিসের?
কষ্টই তো, বাবা মায়ের ধর করে কাজে না গেলে মারে।
কি কি কাজে পাঠায়?
মানুষের বাসা বাড়িতে কাম করে,
কি কাজ করায়?
বাসা বাড়িতে সব কাজ কামই করি,
কি কাজ?
রান্দা বাড়া, মাজা ঘষা, কাঁচা ধোয়া, এইটি।
আচ্ছা, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে রংপুর গাইবান্ধা।
হ্যাঁ,
রংপুর গাইবান্ধা।
ও মফিজ এলাকা।
অফিস এলাকা।
যাক ভালো হয়েছে তো, ওই এলাকায় তো দেশের ঢাকা শহরে সবই তো এইগুলোই। তো এখন প্রতিবেদন আইছেন কেন?
প্রতিবেদনে তো কষ্ট পড়ে আইছি ভাই,
আপনার বাপ মা পাঠাইছে মানুষের বাড়ি কাজে, আপনি প্রতিবেদন করতে আইছেন কেন?
আইছি লোকাইয়ে আইছি প্রতিবেদন।
মেকআপ মারলে তো সবই পরিবর্তন হয়ে যায়, আপনি মেকআপ নেন নাই কে?
মেকআপ তো মারি নাই, মেকআপ মারি নাই। মেকআপ মারলে কি হইব? মেকআপ মারলে তো মানুষ একদিন দেখ পারে, এমনি করলে সবাই দেখে বুঝতে পারবো যে সে কি মেকআপ মারছে নাকি।
ও লাইট নিবেলেও যা লাইট জ্বালানো তাই, তাই তো। যাক, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে এখন তো থাকি বাবার কাছে, ওই এই ঘরেতে একটা ভাই একটা বোন আছে, আর আমি আমার মায়ের ঘরে একা। মা মারা গেছে, মা মারা গেছে, থাকি এখন বাবার কাছে। কাজে না গেলে যে বাবা বুঝেনি তো, সৎ মা মায়ের ধর করে, বাবা গালিগালাজ করে, তার কারণে এই কষ্টে আর থাকতে চাই না। আমি এখানে লুকাই আইছি যে যদি এই প্রতিবেদনে যদি ভালো একটা মানুষ পাইতে বিয়ে বসমু, বিয়ে বসে সংসার করতেছে না।
বাবার বাড়িতে মুখ খোলেন নাই? আচ্ছা, যে বিয়ে করবে তারা মুখ খুলে দেওয়া হবে। মুখ খোলা থাকলে আপনার বাবা চিনে বললেন, কণ্ঠে চিনবি না? না
কোনটা কি বাবা তো আর ফোন টোন দেখে না, বাবার ভয়তে লুকাই আইছে। ভাবছি যদি ভালো একটা মানুষ আল্লাহ যদি ভাগ্য দেয় তো বিয়া বসমু, কারণ এই কষ্টে আর থাকতে ভাল লাগে না, বুঝছেন।
বিয়ে তো হলে চলবো।
তাগো হ্যাঁ, বিয়ের তো হোক বা অবিবাহিত হোক, একজন হইলেই হয়। আল্লাহ আমার কপালে যা যা লেখছে তাই হইব।
আচ্ছা, 01791301783, 01791301783, 01713017783, তাই তো?
হুম
নাম্বারটা কত সময় খোলা থাকবে?
নাম্বারটা সবসময় থাকে ভাই, আমার কাছে ফোনটা থাকে, বাটাম ফোনটা।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এই কথাই বলা আছে, আমি খুব একটা কষ্টের মানুষ, তাই আমি চাই ভালো একটা মানুষ আমার পাশে এসে যদি দাঁড়ায়, আমি তার সঙ্গেই জীবনটা কাটাইতে চাই। আর আজে বাজে কথা বললে, কারণ আমি কষ্টের মানুষ, আমি চাই না যে কেউ আমাকে আজে বাজে কথা বলুক, ফোন দিয়ে বিরক্ত করুক। কারণ যার দরকার আছে যে আমাকে ভালোবাসা বিয়া করবো, আমি শুধু তার সঙ্গেই কথা বলতে চাই।
কি রান্না করছিলেন?
রান্নার কি ভাই, এই বাসাতে ডাউল টাউল রান্না করছে, কাজে আইছি এখন মানুষের বাসাতে।
আচ্ছা, কত করে নেন?
দেয় প্রত্যেক দিন দেয় 250 টাকা দেয়।
মাসে ৬,০০০ টাকা পান।
হুম।
আচ্ছা, তো।